আপনাদের সালাম দিয়েছে এবং দোয়া চেয়েছে, আপনি তার জন্য দোয়া করবেন এবং আপনার আগামী দিনে সবাই মিলে ধানের শীষে ভোট দিবেন। বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সালাম দিবেন, ধানের শীষে ভোট দিবেন সবাই।
দাদা, ধানের শীষে ভোট দিন দাদা, বাগমারা এমপি পদপ্রার্থী রেজাউল করিম টুটুল ভাই। আমরা আসছি বাগমারা বিএনপির এমপি পদপ্রার্থী জনাব রেজাউল করিম টুটুল ভাইয়ের পক্ষ থেকে। উনি আপনাদেরকে সালাম দিয়েছেন এবং বিএনপি ক্ষমতায় আসলে যে একত্রিশ দফা দিয়েছে তারেক রহমান, এই একত্রিশ দফা নিয়ে এখানে সকল কিছু লেখা আছে। বিএনপির পক্ষ থেকে আমরা আসছি, এই টুটুল ভাইয়ের পক্ষ থেকে। ওনার জন্য দোয়া করবেন এবং সালাম দিবেন, ধানের ভোট দিবেন।
ধানের শীষে ভোট দিবেন।
ওনার বাসা শুভডাঙ্গা ইউনিয়নের রাজশাহী জেলা ছাত্র দলের সভাপতি এবং বর্তমান জেলা যুব দলের সদস্য সচিব টুটুল ভাই আপনাদেরকে সালাম দিয়েছে এবং ইনশাল্লাহ ইনি তারেক রহমান খুব কাছের মানুষ, নমিনেশন পাবে, দোয়া করবেন আপনারা এবং ধানের শীষে ভোট দিবেন।
ভালো আছেন? আমরা বিএনপির পক্ষ থেকে এসেছি, জনাব রেজাউল করিম টুটুলের পক্ষ থেকে। উনি রাজশাহী জেলা যুবদলের সদস্য, রাজশাহী জেলা ছাত্রদের সাবেক প্রেসিডেন্ট, শুভডাঙ্গা ইউনিয়নের বাসা। উনি আগামী দিনে ধানের মার্কাতে বাগমারা মনোনয়ন প্রত্যাশী ভোট করতে চায় এবং আপনার দোয়া চেয়েছে এবং সালাম দিয়েছে। আপনার দোয়া করবেন তার জন্য, আগামী দিনে ধানের শীষে ভোট দিবেন।
হ্যাঁ,
বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ। আপনারা আগামী দিনে সবাই মিলে ধানের শীষে ভোট দিবেন।
টুটুল ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। কি আরে ওদিকে
ওরে আল্লাহ, আসতে দিচ্ছে না।
ভাই, আমরা ধানের শীষের প্রার্থী রেজাউল করিম টুটুলের পক্ষ থেকে আসছি। ইনি হচ্ছে রাজশাহী জেলা যুব দলের সদস্য সচিব, সাবেক ছাত্র দলের সভাপতি। আর দুই হাজার পঁচিশ সালের তেরোই জুলাই জাতির উদ্দেশ্যে একত্রিশটা দফা দিয়েছে বিএনপি তারেক রহমান। এই একত্রিশটা দফা এখানে আছে। আগামীতে বিএনপি যদি সরকার গঠন করতে পারে তাহলে এই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে।
আসসালামু আলাইকুম।
ভালো।
ভাই, আমরা বিএনপির পক্ষ থেকে এবং খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে আসছি। আগামী দিনে মনোনয়ন প্রত্যাশী রাজশাহী জেলা যুবদলের ওনার নেতৃত্বে গত আন্দোলন মিটিং মিটিং হয়েছে রাজশাহী জেলায়,
আগামী ভাই, আমরা আসছি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সালাম রয়েছে এবং জাতির সামনে একত্রিশ দফা প্রস্তাবনা তুলে ধরেছে। আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতা গেলে আপনাদের জন্য কি কি সুযোগ সুবিধা কি করবেন, এখানে একত্রিশ দফা মাধ্যমে সব কিছু বলা রয়েছে, আপনারা পড়বেন এবং আগামী দিনে আপনারা ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দিবেন। আর আমাদের এই যে পরীক্ষিত সৈনিক, রাজশাহী জেলা তথা বাগমারা উপজেলায় যত আন্দোলন সংগ্রাম হয়েছে এই পাঁচ তারিখের আগে সবগুলো আন্দোলন সংগ্রামের সামনে সারি থেকে সে আমাদের উৎসাহ আন্দোলন সংগ্রাম করে নিয়েছে।
টুটুল ভাইয়ের জন্য দোয়া করবেন।
রেজাউল করিম টুটুল ইনি প্রার্থী, তার জন্য আপনার সকলে
রাজশাহী ছাত্র দলের।
ভোট দিতে চাই, মনোনয়ন প্রত্যাশী, আপনারা দোয়া করবেন, সালাম দিয়েছে এবং আগামী দিনে ভোট দিয়ে আপনারা সবাই মিলে।
এবং তারেক রহমানের একত্রিশ দফা নিয়ে আসছি, এই যে এখানে একত্রিশ দফা আছে। আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে কিভাবে দেশ পরিচালনা করবে?
সমস্যা না কো যাকে দিবে তাকে ভোট দেওয়া
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ভোট দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধানের শীষ। হ্যাঁ।
টুটুল ভাইয়ের জন্য দোয়া করবেন একটু ইনশাল্লাহ।
আমি বাগমারা ষোলোটা ইউনিয়ন বাসা, আগামী দিনে ধানের শীষ মনোনয়ন প্রত্যাশী বাগমারা থেকে আমি দোয়া চেয়েছি এবং সালাম দিয়েছি আপনাকে, এবং আপনার সবাই মিলে ধানের শীষ ভোট দিয়ে।
আমরা আসছি রেজাউল করিম টুটুল ভাইয়ের পক্ষ থেকে, আপনাদেরকে সালাম দিয়েছেন। ইনি ধানের শীষে নির্বাচন করবেন, বাগমারার এমপি পদপ্রার্থী। ওনার বাসা শুভডাঙ্গা বজ্রপুর গ্রামে। আপনারা সবাই দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দিবেন এবং আপনাদেরকে সালাম দিয়েছে, আপনারা দোয়া করবেন ভাই, টুটুল ভাইয়ের জন্য দোয়া করবেন
এবং আপনি সালাম দিয়েছে
তরুণদের প্রথম ভোট হোক ধানের শীষে, সবাই দোয়া করবেন,
ইনশাল্লাহ, দোয়া করবেন।
এবং রেজাল্ট দোয়া করবেন।
দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ হবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন সবাই? আমরা বিএনপির পক্ষ থেকে আসছি, জনাব রেজাউল করিম টুটুলের পক্ষ থেকে আসছি। আমি রাজশাহী জেলা যুবদলের সদস্য সচিব, রাজশাহী জেলা ছাত্র দলের সাবেক সদস্য।